ব্যাপক হেলদি অ্যান্ড টেস্টি এই খাবারটি। শীতকালের একটি খুবই মজাদার এবং জনপ্রিয় খাবার হলো এই পরোটা। সাধারণত রুটি বা পরোটা যেভাবে তৈরি করা হয় এটি কিন্তু ঠিক তেমনভাবে তৈরি করা হয় না, কিছুটা ভিন্নতা রয়েছে এই পরোটার মধ্যে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য আমি এখানে শীতকালীন কিছু সবজি নিয়েছি। এখানে আমি নিয়েছি একটি পেঁয়াজ কুচি, রসুনের পাতা কুচি করে নিয়েছি। আর এই রসুনের পাতা কুচি করে পরোটার মধ্যে দিলে পরোটার মধ্যে আলাদা রকম একটা স্মেল আসে। এখানে আমি ফুলকপি গ্রেট করে নিয়েছি আর কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, একটি টমেটো মিহি কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর একটি গাজর গ্রেট করে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আমি পরোটাটি তৈরি করব। আর শীতকালে এ ধরনের সবজি কম বেশি সবার বাসায় থাকে। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম আর এখানে 1/3 কাপ সুজি দিয়ে দিব। এবার হাফ কাপ ময়দা দিয়ে দিব, হাফ কাপের একটু কম বেসন দিয়ে দিব। আর এই বেসন কিন্তু মসুর ডাল আর মাসকালাই দিয়ে তৈরি। এই সব উপকরণ হ্যান্ড উইচের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে চামচ বা হাতের সাহায্যেও এভাবে মিক্সড করে নিতে পারেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এই বেটারটি তৈরি করে নিতে হবে। আর এই বেটারটি তৈরি করার সময় ঠিকঠাক মতো এর ঘনত্বটাও বুঝতে পারবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থেকে যাবেন। আর আপনাদের একটা লাইক হাজারো দর্শকের মাঝে আমার এই খাবারের রেসিপিটি পৌঁছে দিতে সাহায্য করবে, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে। এভাবে এই ব্যাটারটি আমার ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি ডিম ভেঙে দিব।
আমি
এখানে যতটুকু শুকনো উপকরণ নিয়েছি তার জন্য একটি ডিমই যথেষ্ট। আর দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম কালো জিরা আর উঁচু করে 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব আর কালারের জন্য দিয়ে দিব 1 টিস্পুনের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। এখানে আর তেমন কোনো মশলা ব্যবহার করব না। এবার এই মশলার উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নেব। এভাবে পরোটাটি তৈরি করে সকালে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, আবার বড়দের লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন, আবার ব্রেকফাস্টেও এই পরোটাটি রাখতে পারেন। দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। মশলার উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে সবজিগুলো অ্যাড করে দিব। তবে ঝালের পরিমাণটা যে যেমন খাবে বুঝে দিয়ে দিবে। পরিবারে যদি ছোট সদস্যরা থাকে তারা কিন্তু ঝাল খেতে পারে না, তাই ঝালের পরিমাণটা একটু বুঝেই দিয়ে দিতে হবে। তবে একটু ঝাল ঝাল হলে এই পরোটাটি খেতে কিন্তু বেশি টেস্টি লাগে।
এবার সবজিগুলো ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পরে এই বেটারের ঘনত্বটা দেখিয়ে দিব। এই পরোটাটি তৈরির ক্ষেত্রে যতক্ষণ না সবজিগুলো অ্যাড করে দিবেন ততক্ষণ না এর ঘনত্বটা কিন্তু ঠিক বোঝা যাবে না। যেহেতু শুকনা সুজি দেওয়া আছে, তাই এভাবে বেটারটি তৈরি করে নিতে নিতে সুজিগুলোও কিন্তু একটু ফুলে উঠবে। সবজিগুলো মেশানোর পরে দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর একটু বেটারটি পাতলা করে নিতে হবে, তার জন্য অল্প অল্প করে পানি দিয়ে বেটারটি আরও একটু পাতলা করে নেব। শেষ পর্যায়ে এসে এক চা চামচ চিনি দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। চিনি দিলে এই পরোটাটি ঝাল ঝাল হালকা মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তবে এবার বেটারের ঘনত্বটা দেখিয়ে দিব, ঠিক এরকমটি বেটারের ঘনত্বটা হতে হবে। এবার তাওয়াতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে টিস্যু দিয়ে পুরো তাওয়াটি ভালো করে মুছিয়ে নিব। তাওয়াটি যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এখানে আমি বেটারগুলো দিয়ে দিব। দিয়ে চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটি বড় করে নিব। তবে যে যত বড় পরোটাটি তৈরি করতে চান তত বড় করে নিতে পারবেন, তার জন্য বেটারের পরিমাণটি একটু বেশি করে দিতে হবে। 1-1.5 মিনিট পরেই দেখুন পরোটার উপরে যখন এরকম হয়ে আসবে ঠিক তখন এই পরোটাটি উল্টিয়ে দিতে হবে। দিয়ে এখানে আপনার পছন্দ মতো ঘি বা তেল অ্যাড করে দিয়ে এই পরোটাটি ভেজে নিতে পারেন। আবার চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এই পরোটাগুলো ভেজে নিতে খুব বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে এক একটি পরোটা তৈরি করে নেওয়া যায়। তো এভাবে উল্টে পাল্টে বেশ মুচো মুচো করে পরোটাগুলো ভেজে নেব। আজকে যে পরোটাটি আমি তৈরি করে দেখাচ্ছি এই পরোটাটা কিন্তু সব ধরনের বয়সের মানুষের জন্য পারফেক্ট একটা হেলদি অ্যান্ড টেস্টি খাবার। বাচ্চাদের জন্য তৈরি করলে শুধু ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন, তাহলেই হবে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে আর সবার উপকারে আসবে। আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এইরকমই একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজ আর ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজ ফলো করে রাখতে পারেন। আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথম তৈরিতেই আপনারা কিন্তু কখনোই ব্যর্থ হবেন না, বা এই পরোটা তৈরি করার সময় অনেক সময় দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে, এরকমটা কখনোই হবে না। এই রেসিপিটি ফলো করে যদি আপনিও সেম টু সেম এই পরোটাটি তৈরি করেন তাহলেও কিন্তু আপনিও পারফেক্টভাবে এই পরোটাটি তৈরি করে নিতে পারবেন। এই পরোটাটি খেতে কিন্তু আলাদা রকম সবজি বা সসের প্রয়োজন হবে না, আবার ডিম ভেজে নিয়ে এই পরোটাটি খাওয়ারও প্রয়োজন হবে না। এমনিতে এই পরোটাটি খাওয়া যাবে।
এক এক করে সবগুলো পরোটাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা মুচমুচে আর দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছিল। একটি পরোটা ভেঙে শেয়ার করছি, দেখুন তুলোর মতো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়নি। সাধারণত রুটি বা নরম পরোটা খেতে যেরকম হয় সেরকমটি হয়েছিল। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।